তোর এই অবস্থা কে করেছে আমাকে বল। আমি বেঁচে থাকতে আমার ছেলের গায়ে হাত দিছে এমন কলিজা এই শহরের কার আছে?
আরে বলো না কবুল, আমি তো সে কখন বলে ফেলাইছি।
ক মা ক।
আমি কবুল বলবো না।
মা কবুলটা ক।
আমি ওনাকে বিয়ে করব না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে আছিস?
আজকে আমি এই সাবধানে, তোর জবানের চেয়ে ওর ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর তোর ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো খুব ভালো হয়েছে, আমারে বাঁচাও বাবা।
এ আব্বাস, এই তুই আমার লগে পড়ে দিতেছ? ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। তুই এখন তোর ভাগ্নির লগে আমার বিয়ে দিবি আর নাহলে টাকা দিবি।
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সে তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যেই মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করতো, তার পরিশ্রমের সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন। পারেনও আপনারা।
শোনেন আব্বাস মিয়া, আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়েই থাকবে। যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন।